রান্না হচ্ছে আজকে?
আজকে যে একটুখানি বিরিয়ানি করে দিচ্ছি, আলু বিরিয়ানি। এই যে এখানে যে আজকে অল্প একটুখানি করবো তো, ওই জন্য ওই ছোটো বাটিটা করেই বসিয়ে দিলাম। এদিকে ভাত হচ্ছে, এই যে
আর কি কি জিনিস আছে, জিনিস কটা গুছিয়ে নাও একটু।
দাঁড়াও এটা দমে বসিয়ে দিয়ে তারপর গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা বসিয়ে দিই, নাহলে ভাতটা হয়ে যাবে। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে বের করে নিচ্ছি। তুমি ইয়ে করে নাও, তোমার কি কাজ আছে করে নাও।
ঠিক আছে।
চলো দেখি কি কি নিয়ে এসছো, বের করে নিই। ব্যাগে আছে। আর ধূপ এনেছে, ধূপটা আগে ঠাকুর ঘরে রেখে দিয়ে চলে এসেছি হাত ধুয়ে। তোমার ক্যাপসিকাম আনতে বলেছিলাম, ক্যাপসিকাম নিয়ে এসো, লাগতো যদিও ক্যাপসিকামটা ছিল না।
ক্যাপসিকাম বাজারে সস্তা ছিল, নিয়ে এলাম।
হ্যাঁ এটা কি আছে দেখি তো, চলুন দেখি কালো প্যাকেটে কি এনেছে। ও বাবা, এই যে আমার খুব প্রিয় ফল, এই যে আতা। আতা প্রায়ই নিয়ে আসছে, বেশি করে করে নিয়ে আসছে, শেষ হয়ে যাচ্ছে আবার নিয়ে আসছে। আজকে ছিল না, কাল অব্দি খেয়েছি আতা। আমি খাই, আর মা অল্প একটুখানি করে নেয়, মা এমনি খায় না, আর কেউ খায় না, আমি খাই শুধু আতা। এটা কি আছে? ও বাদাম। এর মধ্যে কি আছে? ও কাজু। এতে এইভাবে এনেছো কেন? এরকম প্যাকেটেই তো পাওয়া যায়,
ও প্যাকেটে ইয়ে কম পাওয়া যায় না।
পাওয়া যায় না? দুশো প্যাকেট পাওয়া যায় না?
না,
এই যে কাজু এনেছে, এই যে প্যাকেটে পাইনি তো এই করেই এনেছে। আর এটা কি?
ওই কাজুটা
ওই তো। আর এই যে এখানে কি আছে, এই যে এরকম আখরোট আনতে বলেছিলাম, এগুলো না বাচ্চাদের খাওয়া খুব ভালো। ও মিঠি অল্প করে এনেছে, বললাম যে খেয়ে দেখো, খেয়ে টেস্ট ভালো লাগলে তখন নিয়ে আসবে।
দেখি।
কারণ ওর তো আবার খেয়াল খুশি কি খাবে না খাবে কোনো ঠিক নেই। যেমন বাদাম খায় না, এটা দেখি যদি খায় তো, যদি খায় তখন আবার একটু বেশি করে আনানো হবে। আর এই যে এখানে আছে আদা রসুন, আদা আর রসুন। আর এই ব্যাগে কি আছে দেখি, আর এই যে এই ব্যাগে এনেছে মুড়ি, আর কি আছে, ও বিস্কুট, এখানে আছে ডাল, মুগের ডাল আর মুসুরির ডাল। আর পাঁচ মিশালি ডালগুলো আনা আছে আলাদা করে, ওগুলো মেশানো হয়নি, ওগুলো মেশাবো। এগুলো এখন রাখি, তারপর ডালগুলো মেশাতে হবে, নাহলে কালকে ডাল হবে না না মেশালে। চলো এগুলো আলাদা করে আছে, এগুলো এখন ধুতে হবে, এগুলো কালকে ধোয়া হবে আদাগুলো, আর এগুলো এখন ধুয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, এরপর একটা কাজ বাকি আছে। আর এতে চিনি আছে। তো আমরা যে পাঁচ মিশালি ডাল খাই, ডালগুলো মেশানো ছিল না, মানে মেশানো ডালগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন করে মেশাতে হবে। তো কালকে এই ডালটা রান্না করব, তাই ভাবলাম যে আজকে রাত্রেবেলা এখন মিশিয়ে রাখি ডালটা। এই পাঁচ রকম ডাল মিশিয়ে নেব। মুগের ডাল, মটর ডাল, অড়হর, বিউলির ডাল। এই যে এখন ডালগুলো একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এই যে মেশানো হয়ে গেছে, এখন তুলে রেখে নেবো কৌটোতে। এই যে আর আলাদা করে মুগের ডাল মুসুর ডাল একটুখানি করে নিয়ে এলো আজকে, তো এগুলো ঢেলে রাখি। এগুলো তো মাঝে মধ্যে করা হয়, সেরকম একটা করা হয় না। আর রোজ তো বেশি আমাদের পাঁচ মিশালি ডালটাই হয়, এগুলো তো মাঝে মধ্যে হয়। চলুন এখন এগুলো গুছিয়ে রেখে দিই। সবাই ভালো থাকবেন, এখন টাটা, আবার পরে দেখা হবে।